উঠলো বাই তো কটক যায়, এরকম একটা ট্রিপে আজকে আমরা বেরিয়ে পড়েছি দশজন মিলে এক ঘরের ভেতর এক গাড়িতে করে যাওয়ার যে কি মজা, ওহো যারা গেছে তারাই জানে। আর তার পাশে যদি পাওয়া যায় আহা এরকম মজাদার সব খাবার দাবার মানে প্রসাদ, তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমরা চলে এসেছি মধ্যমগ্রাম থেকে মায়াপুরের উদ্দেশ্যে। যদি গাড়ি চলে ঘোড়ার গাড়ির জায়গায় রকেটের মতন, তাহলে কিন্তু পৌঁছতে তোমাদের টাইম লাগবে মাত্র দুই ঘন্টা। আর দুই ঘন্টার এই জার্নিটা যে কি সুন্দর হাওয়ার মতন কেটে যাবে সেটা বুঝতেও পারবে না। এখন আমরা আমাদের যে গন্তব্য মানে আমাদের যে রুম নেওয়া হয়েছিল সুইট রুম, সেখানে চলে যাচ্ছি। লাগেজপত্র রেখে লিটিল গোল্ডের নাচ দেখতে আমরা এখন সবাই ব্যস্ত। এন্টারটেইনার হিসাবে আমি যতটা না পপুলার, তার থেকে দেখা যাচ্ছে লিটিল গোল্ড বেশি পপুলার, কারণ মায়াপুরে ঢুকতে না ঢুকতে একের পর এক সমস্ত আমাদের ভিউয়ার্স, ফলোয়ার্স, সাবস্ক্রাইবার আসছে, আমাদের সাথে কত কত ফটো তুলছে, কত কত কথাবার্তা বলছে। বাইরে বেরোলে আমার ভীষণ মজা লাগে, কারণ তোমাদের ভেতর থেকে প্রচুর মানুষ এরকম মায়াপুরে গেছো, আমার সাথে ফটো তুলেছো। এখন ওখানে থেকে খাওয়া দাওয়া করতে যাবো, তাই দেখতেই পাচ্ছ আমরা যেখানে খাবারের কুপন কাটা হচ্ছে সেখানে চলে এসেছি। আর এখানে কিন্তু আমরাই সবার লাস্ট, কারণ আমাদের ঢুকতে ঢুকতে দেরি, এদিক ওদিক করতে, বাচ্চা নিয়ে তো বোঝোই, স্নান ধান করে ফ্রেশ হয়ে এখন এখানে থালি সিস্টেমের খাবার ছিল। খাবারে কিন্তু প্রচুর আইটেম ছিল, আনলিমিটেড খাবার, এটা বুফে স্টাইল নয়, আনলিমিটেড খাবার তোমাকেই বসার জায়গায় এসে সার্ভ করে দিয়ে যাবে। তো ফার্স্টে যেটা ছিল ভাত ছিল, রুটি ছিল, ডাল ছিল, আলুর একটা দম ছিল, তার সাথে পাঁচমিশালি একটা সবজি ছিল, পনির দিয়ে চানা দিয়ে একটা তরকারি ছিল, আর ডালটা লেবু চিপে খেতে ও মাই গড জাস্ট অসাধারণ। পায়েস ছিল, মিষ্টি ছিল, শসা ছিল, একটা বাঁধাকপির পকোড়া ছিল। বাবা আমি বলতে বলতেই এরকম হাঁপিয়ে যাচ্ছি, তাহলে ভাবো তো খেতে খেতে আমাদের কি অবস্থা হয়েছিল। ও আমি কিন্তু বলতে ভুলে গেছি, চাটনি এবং পাঁপড়ও ছিল আমাদের সাথে। বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম আমরা কিন্তু কেউ কিচ্ছু খাওয়া দাওয়া করে বেরোইনি, এসেই আমরা মহাপ্রসাদের ওখান থেকে প্রসাদ পেয়েছিলাম। আর দুপুরবেলা এরকম থালা সাজানো খাবার পেয়ে ও মাই গড, জানি না আমাদের মানে পেটে খিদে ছিল কিনা, নাকি খাবারটাই এত সুন্দর ছিল, প্রসাদ যেহেতু হুম দারুণ মজা। আর কি বলবো, আমার এত ভালো লেগেছে। লিটিল গোল্ডও একটা থালা চেয়ে নিয়েছিলাম, ওকে অল্প একটু খাবার দিয়েছি, ও আমাদের সাথে ট্রাই করেছে। অনেকেরই কিন্তু মনে ইচ্ছে হয় তীর্থ করতে যাবো, এখানে যাবো ওখানে যাবো, টাকা নেই, যেতে পারবো না, শরীরে বল নেই, তাদেরকে বলবো মায়াপুর কিন্তু সব থেকে এক নাম্বার টপে রয়েছে। তোমরা চাইলে মানে মন্দির মায়াপুর ইস্কন যে টেম্পল রয়েছে তার ভেতরেও থাকতে পারো, বাইরেও থাকতে পারো। সমস্ত জায়গায় কিন্তু প্রসাদ, খাবার জায়গা, বসার জায়গা, শোয়ার জায়গা, থাকার জায়গা সমস্ত অ্যাভেলেবেল রয়েছে। আর এখান থেকে খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়েছি। বেরিয়ে এসে এখানে খুব সুন্দর একটা বসার মানে সিটিং ডাইনিং যেটাকে বলা হয় সেটা ছিল, সেখানে খুব সুন্দর হাওয়া খেয়েছি। তখন আমি জানতে পারলাম এখান থেকে কিন্তু নৌকা বিহারও করানো হয়। তো আমাদের আগে থেকে যেহেতু বুকিং করা ছিল তার জন্য নৌকা বিহারটা করতে পারিনি। আমরা কিন্তু করব গঙ্গা বিহার, ইয়েস, সেই ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। তার জন্য আমার পেজ যেখান থেকে এই ব্লগটা এই মুহূর্তে দেখছো অবশ্যই কিন্তু ফলো করতে ভুলো না, Priyanka's time story page. Plus আমার কিন্তু ইউটিউবে একটা চ্যানেল আছে যেটার নাম প্রিয়াঙ্কাস টাইম স্টোরি নামে, অ্যান্ড you know what, তোমাদের সবার ভালোবাসা, সেখানে কিন্তু টু মিলিয়ন ফলোয়ার্স। আর এখানে কিন্তু একটু ফটো রিলসের ভিডিও আমরা বানাচ্ছিলাম। আর লিটিল গোল্ড এত এক্সাইটেড আর এত খুশি, বাড়ির প্রত্যেকটা মেম্বারকে পেয়ে আমরা কিন্তু সবাই আশাও করে যাইনি এতটা এনজয় আমরা একসাথে করবো। লিটারালি আমরা কিন্তু ধামে গড়াগড়ি খেয়েছি, আমি, আমার মেয়ে, আমার প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার খেয়ে দেখো এন্টারটেন কেমন হচ্ছে। আমরা দুজন ভিডিও বানাচ্ছি আর ওরা দুজন মানে ওরা সবাই এন্টারটেন।